Nannu Bashar, Domingo, Steve Rhodes, Hathurusingha, Nazmul Hasan Papon, নামগুলো কি মনে আছে আপনাদের? কত আলোচনা হয়েছে, কত কথা হয়েছে যে তাদের দিয়ে চলবে না, সবাইকে বের করে দাও, নতুন করে বোর্ড গঠন করা হোক, নতুন করে নির্বাচক দেওয়া হোক, নতুন করে কোচ নিয়ে আসা হোক, কত কিছু বলা হয়েছে। তারা যে সবাই খুব ভালো ছিল তেমনটা নয়, কিন্তু এখন সবাই বুঝতে পারছে যে শুধুমাত্র বাইরে থেকে কথা বললে, হঠাৎ করে চেঞ্জ করলেই সব কিছু ঠিক হয়ে যায় না, সব কিছু সমাধান হয় না, সব কিছু উন্নতি হয়ে যায় না। দেখুন, প্রত্যেকটা জায়গাতেই আপনার বুঝতে হবে যে আগে যে অবস্থা ছিল সেখান থেকে সব কিছুতে বাংলাদেশ দল পিছিয়ে গেছে। ওই যে বলে না, যায় দিন ভালো আসে দিন খারাপ, সেটাই হয়েছে। নির্বাচক হিসেবে ছিলেন নান্নু এবং বাশার, মানিক জোর বলা হতো। আমরা দেখেছি, আমরা একটু ইতিবাচক কথা বললেই অনেক সমালোচনা শুনতে হয়েছে যে কি নির্বাচক কি করে, যার ক্যারিয়ারে একটা ছক্কাও নেই তিনি আবার নির্বাচক বাংলাদেশ দলের, এসব কথা শুনতে হয়েছে। কিন্তু তারা যে বেস্ট ছিল এখন বুঝতে পারুন। প্রত্যেকদিন মাঠে যেতেন, প্রত্যেকটি প্লেয়ারের সাথে কথা বলতেন, প্রত্যেকটা প্লেয়ারের সাথে মিটিংয়ে বসতেন, প্রত্যেকটা প্লেয়ারের সাথে এবং ক্যাপ্টেনের সাথেও প্রত্যেক দিন ক্যাপ্টেনের সাথে ম্যাচ চলা অবস্থায় প্রেস, তাদের ড্রেসিং রুমে, কোনো রেস্টুরেন্টে, কোনো সময় মিরপুরের কোনো একটা কোনো একটা রেস্টুরেন্টে হতে পারে, কখনো মিরপুরের বিসিবি কার্যালয়ে, কখনো সিলেট স্টেডিয়ামে, কখনো চট্টগ্রাম স্টেডিয়ামে, কখনো বিকেএসপিতে, সব জায়গায় ছুটে গেছেন, কোনো গ্যাপ না রেখে কাজ করে গেছেন। কিন্তু ওই যে আমরা ঠিক করে নিয়েছিলাম যে নান্নু বাশারকে দিয়ে চলে না, এখন কেমন চলছে? এখন কেমন চলছে যখন আশরাফ লিপু আছেন, যখন হাসিবুল হোসেন শান্ত আছেন, কেমন চলছে? জানেন কেউ যে তারা নির্বাচন কিভাবে করেন দল? দেখেছেন কখনো? আমি যেগুলো উদাহরণ দিলাম বললাম, দেখেননি। এই জন্যই বলা হচ্ছে যে আমরা হয়তোবা খুব দ্রুত একটা সিদ্ধান্ত নিয়ে ফেলি। এই যে কোচিং স্টাফে আমরা কত ভালো ভালো কোচিং স্টাফ পেয়েছি, কত ভালো ভালো দেশি কোচিং স্টাফ নিয়ে আমি অনেকবার কথা বলেছি যে ভাই দেশি কোচিং স্টাফ দরকার আছে, কিন্তু এভাবে নয় যেখানে Vettori, Walsh, Herath, Donald, Gibson, Hathuru, Mackenzie কত কে লেজেন্ডারি কাজ করে গেছেন। আরও আছে, আরও নাম বলতে পারবেন, কিন্তু আমরা কি যে সালাউদ্দিনকে দরকার, মোহাম্মদ আশরাফুলকে দরকার, অথবা অন্য কাউকে দরকার। হ্যাঁ, আশরাফুলকে আমি এর মধ্যে নিচ্ছি না, রিসেন্ট কাজ শুরু করেছেন, ভালো মন্দ বলার সময় এখনও আসেনি, কিন্তু আমরা চেয়েছি। এখন কি হচ্ছে? এখন কি হচ্ছে? সমাধান পেয়েছেন? Head coach head coach Simmons খুব বেশি দলের সাথে ইনভলভ হন না, সবার সাথে পার্সোনালি বসেন না, সবাইকে নিয়ে পার্সোনালি কাজ করেন না, যদিও গেল কয়েকদিন কাজ করেছেন, তারপরেও ভালো। আমি একেবারে বলছি না খারাপ কোচ, ভালো কোচ, ট্র্যাক রেকর্ড ভালো, কিন্তু হাথুরু, স্টিভ রোডস এবং ডমিঙ্গো যেভাবে কাজ করতেন, সবাইকে বুঝে, মানে বাংলাদেশি প্যাটার্ন যেটা, সেটা সিমন্স করেন না। কি হয়েছে সেখানেও আমরা গ্যাপ দেখতে পেরেছি। সবশেষ যে সভাপতি ফারুক আহমেদ, তাকে নিয়ে অনেক সমালোচনা ছিল, এখনও আছে। বিপিএল তো ওই সময়টা যা হয়েছে এটা আমরা কেউ বলতে পারবো না যে ভালো হয়েছে বা এটা না, এটা হওয়ার দরকার ছিল। কিন্তু সেই সময় এখন বলতে হবে যে সেই সময়টাও ভালো ছিল এখনকার সময়ের থেকে। আমিনুল ইসলাম বুলবুলের থেকে সেই সময়টা ভালো ছিল বলতে হবে আপনার। অন্তত প্লেয়ারদের সাথে কথা বলতেন, অন্তত প্লেয়ারদের বেতন বাড়ানো নিয়ে কথা বলতেন, অন্তত টিএ ডিএ কি বাড়ানো হবে সেটা কথা বলতেন, প্লেয়াররা কি বলছেন শুনতেন। তামিম ইকবাল দলে নেই, তারপরে এসে কথা বলে গেছেন। তামিম ইকবাল এসে কি কি দরকার শাসিয়ে গেছেন, মানে একটু জোর করে কথা বলেছেন, তারপরেও শুনেছেন। শোনেননি কার কথা, সবার কথা শোনার চেষ্টা করেছেন। দেখুন, আমি প্রশংসা করছি না, আমি বলছি না খুব ভালো ছিল, সমালোচনা ছিল, সভাপতিত্ব হারিয়েছিলেন, সেটাও খারাপ ছিল। কিন্তু ওই যে যায় দিন ভালো আসে দিন খারাপ, এখন কি অবস্থা? সভাপতি বলে দিচ্ছেন যে আমরা যেভাবে দল দিই সেভাবে তোমাদের চলতে হবে, সেভাবে দল তোমাদের দল তোমাদের চালাতে হবে। নির্বাচকরা কি করছেন তারা করবেন, আমি দেখবো না। কে কোথায় কি করছে আমি দেখবো না, করুক। এই সভাপতির কাজ আমি এর আগে অনেকবার ভিডিওতে বলেছি। তো এইভাবেই চলছে। এক কথায় যায় দিন ভালো আসে দিন খারাপ, সেভাবে আমাদের চলতে হয়। বুঝতে হবে যে ভাই এটাই বাংলাদেশ, যাই আসুক না কেন মেনে নিতে হবে। সো আপনারাও মেনে নিতে মেনে নিতে শিখুন, আপনারাই ভেবে নিন যে এটাই ঠিক আছে, এটাই বাংলাদেশের বাস্তবতা, এবং আমরা মানসিকভাবে ভালো থাকি। প্রেশার নিয়ে লাভ নেই। বাংলাদেশ ক্রিকেট কী করছে, প্রক্রিয়া কেন মানছে না, বারবার ভাঙ ভাঙছে কেন, এইসব প্রেশার নিয়ে লাভ নেই। বাংলাদেশ দল এটাই ভালো, এই নির্বাচকরাই ভালো, এই সভাপতি ভালো, এভাবে আমরা কথা বলে যাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।